সাইকেল চালানো শিখবে তাই আমি আজও সাইকেলে ঘুরে বেড়াই শুধু ছোট রায় তোমার ছোয়া মেলে না তুমি কবিতা গুলো পড়বে তাই আমি আজও রাত জেগে ছন্দ সাজাই রাত শেষে শুধু ভুর ফিরে আসে না আমি তোমাকেই বুঝিয়ে দেব তাই ব্যাগে আজোড়া কি ফিজিক্স বই শুধু তুমি নেই তাই বইটা খুলি না তুমি ছুঁড়ে ফেলে দেবে এই ভয়ে আমি সিগারেট শুধু কি শুধু এখন তো কেউ বারণার করে না তুমি এত সহজেই ভুলতে পারো অন্য কাউকে জড়িয়ে ধরো আমি কেন শুধু ভুলে যেতে পারি না আজ অবাক লাগে তোমায় দেখে আমায় আজ তোমার অচেনা লাগে এত ভালো অভিনয় কেন জানি না